জানাচ্ছি কুমিল্লা কবি পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলায়মান ভাইকে। মোহাম্মদ সুলায়মান ভাইকে কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা কবি পরিষদ কর্তৃক আয়োজিত ক্ষুদে কবির সন্ধানে কার্যক্রমের আওতায় তিতাস উপজেলার বাতাকান্দি
সরকার সাহেব আলী আবুল হোসেন।
বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ে এখানে উপস্থিত কুমিল্লা কবি পরিষদের সকল প্রতিনিধিবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে আমাদের সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, একটু যদি আমরা মানে সুদূর প্রসারী চিন্তা ভাবনা করি, তাহলে দেখতে পাবো যে আমাদের সামনে বসা আছে সবাই কি এদেশের ভবিষ্যৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই পাইলট, নাবিক নাকি? তাদের কাউকে যদি আমি জিজ্ঞাসা করি এখন এই ইন লাইফ কি, তোমাদের জীবনের উদ্দেশ্য কি, কেউ বলবে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবে আমি ডাক্তার হতে চাই, আমি পাইলট হতে চাই, ইত্যাদি ইত্যাদি, তাই না? কেউ কি বলবে আমি কবি হতে চাই? আছে কেউ এখানে? কেউ বলবে না আমি কবি হতে চাই। কিন্তু আজকে আমি তোমাদের আগ্রহ থেকে বুঝতে পারছি এখানেই নির্ভর, এখানেই উপস্থিত আছে আমাদের ভবিষ্যতের নজরুল, ভবিষ্যতের রবীন্দ্রনাথ, ভবিষ্যতের জসীমউদ্দিন, সত্যেন্দ্রনাথ দত্ত। কারণ এই যে একটা লেখার আগ্রহ তোমরা আজকে দেখিয়েছ, সাহস করে এখানে উপস্থিত হয়েছ, এটাই কিন্তু কবিতার শুরু, এটাই সাহিত্যের শুরু। লেখকতার স্বার্থ, লেখক হওয়ার যে একটা মানে উদ্দীপনা তোমাদের ভিতরে আমি দেখেছি, সেই কারণে আমি বলতে পারি এখানে যে এখান থেকে ভবিষ্যতের নজরুল রবীন্দ্রনাথ তৈরি হবে। আর এই তাদেরকে নজরুল রবীন্দ্রনাথ হিসাবে তৈরি করার জন্য যা করার দরকার তা করতে হবে আমাদেরকে। আমরা যারা মানুষ গড়ার কারিগর, আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, আমরা যারা মানুষ গড়ার কারিগর তাদেরকে অনুপ্রেরণা দেই, তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সর্বোপরি যে অনুপ্রেরণাটা আমরা দেই সেটা হচ্ছে কি, একজন ভালো মানুষ হও। ভালো মানুষের গুণগুলো কি? ভালো মানুষের গুণগুলো হচ্ছে কি, ন্যায়ের পক্ষে থাকতে হবে, সত্য কথা বলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তো এটার ভাষা কি?
প্রতিবাদের ভাষা, ন্যায়ের পক্ষে কথা বলার ভাষা, এগুলার ভাষা কি? এগুলার তো একটা ভাষা আছে, সেই ভাষা প্রকাশের একটা মাধ্যম আছে। সেই মাধ্যমটা যদি হয় কবিতার লাইন, সেই মাধ্যমটা যদি হয় সাহিত্যের কোনো লেখা, কোনো প্রবন্ধের কোনো লেখা, উপন্যাসের কোনো লেখা, তাইলেই তো আমরা কবি, তাই না? আমার সত্য প্রকাশের মাধ্যম যদি হয় লেখা, তাইলে আমরা সবাই কবি। আমি দেখতেছি আমার সামনে সবাই কবি। আমি সামরিক বাহিনী থেকে রিটায়ারমেন্ট করা একজন সৈনিক, আমি তো দুই লাইন কবিতা লিখতেছি এখন, তার মানে সৈনিকরা কবিতা লিখতে পারে না? এমবিবিএস ডাক্তার লিখতে পারে না? লিখতেছে না এমবিবিএস ডাক্তার কবিতা? ইঞ্জিনিয়ার কবিতা লেখে না? তোমরা যে যাই হোক, আমি বলবো ন্যায়ের পক্ষে দুই লাইন লিখবে, অন্যায়ের বিপক্ষে দুই লাইন লিখবে, তাইলে তোমরা সবাই একদিন কবি হবে। আমার বিশ্বাস এখন থেকে পঞ্চাশ ষাট একশো বছর পরে তোমাদের কোনো কবিতা পাঠ্য বইয়ে থাকবে এবং এই বাতাকান্দি স্কুলে কোনো না কোনো স্টুডেন্ট তোমাদের কারো না কারো কবিতা এখানে পড়বে। সবাই বলো ইনশাআল্লাহ। আমি এখানে বেশি কিছু বলবো না, আসলে এখানে বক্তব্য দেওয়ার মঞ্চ না। আমার কাছে ভালো লাগছে, আমরা প্রথমবারের মতো ক্ষুদে কবির সন্ধানে আমরা বাতাকান্দি স্কুলে আসছি এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় ভাই, আমাদের সংগঠনের একজন সক্রিয় সদস্য শাহজামান শুভ ভাইকে, যার অনুপ্রেরণা আমরা প্রথম সিলেক্ট করছি বাতাকান্দি উচ্চ বিদ্যালয়কে। এই বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ে আমাদের এই পাইলট প্রকল্প হিসেবে নিয়েছি এবং উনি আয়োজন করে আমাদেরকে প্রমাণ করে দিয়েছেন যে পাইলট প্রকল্প হিসাবে আমাদের বাতাকান্দি স্কুলের সাড়া ছিল, তাই না? আজকে তোমাদের সবাইকে যদি আমরা ঢাকার অনুষ্ঠানে নিয়ে যেতে পারতাম তাহলে আমাদের কাছে খুব ভালো লাগতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা যে অডিটোরিয়াম ভাড়া করব এই অডিটোরিয়ামে এত স্টুডেন্টদের জায়গা আমরা দিতে পারবো না। তা আপাতত আমরা এখান থেকে তিনজন নিব। এই তিনজনকে আমরা কেন্দ্রীয়ভাবে দেশের নাম করা লেখক সাহিত্যিকের কাছ থেকে সম্মাননা গ্রহণ করার সুযোগ প্রদান করব। আমি জানি না তোমাদের মধ্যে কে সেই ভাগ্যবান, তোমাদের ভাগ্য নির্ধারিত হচ্ছে তোমাদের লেখার উপরে। তাইলে আমরা মনে করবো যে তিনজন এখান থেকে যাবে, এই তিনজন বাতাকান্দি স্কুলের প্রতিনিধিত্ব করবে এবং তোমাদের ছবি যেহেতু প্রকাশিত হবে সবাই জানবে যে বাতাকান্দি স্কুলের প্রতিনিধিত্ব করছে তারা, সবার প্রতিনিধি হয়ে যাবে। এখানে সবাই যাওয়ার দরকার নাই, তোমার স্কুলে তিনজন যাবে মানে তিনজনে বাতাকান্দি পুরো স্কুল, ঠিক আছে? কারো মন খারাপ করার কিছু নাই। আজকে শুরু, তারপর থেকে আরো প্রতিযোগিতা হবে। তোমরা লেখার প্রতি উৎসাহ হারাবে না। এই লেখার প্রতি তোমাদের উৎসাহ যদি ঠিক থাকে, কোনো না কোনোদিন তোমরা লেখায়ও সফল হবে। ইঞ্জিনিয়ারের পাশাপাশি লেখক, ডাক্তারের পাশাপাশি লেখক, পাইলটের পাশাপাশি লেখক। আমি বলি যে যেই পেশায় যাও না কেন, লেখাটা যেত সত্য ন্যায়ের পক্ষে থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।